মানববন্ধনে আমরা শেরপুর জেলা থেকে সবাই আসছি এখানে, টেনু সাহেব, ডিসি সাহেব আসছি। সারা বাংলাদেশ পঁয়তাল্লিশ হাজার সাব ডিলার আমরা। আমাদের দুই হাজার নয় সালে তিরিশ হাজার টাকা জামানত দিয়ে আমরা সারের ডিলার। আজ এই দুই হাজার পঁচিশ সালে নীতিমালা আমাদের পঁচল্লিশ হাজারের সাথে আমাদের মেম্বার পাঁচ লক্ষ সদস্য মেম্বার পাঁচ লক্ষ, প্রত্যেকটা সার ডিলার সাব ডিলার পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা আমরা মাঠে বাকি দিছি। হঠাৎ করে দুই হাজার পঁচিশ সালে নীতিমালা বলতেছে যে আমরা বাতিল একত্রিশে মার্চ। এখন আমরা কোথায় যাব, আমরা কি করব? পঁচিশ বছর ব্যবসা করে আমাদের কি অপরাধের কারণে আমাদের বাদ দিল? আমার এই খুচরা সার ডিলার আমরা শেরপুর জেলা থেকে পারছি। আমাদের বউ ছেলে মেয়ে মা বাবা বলতেছে, বাবা যদি চাকরি করতে আগেই করতা, এখন সারের ব্যবসা করে অপরাধ, এই বিশ টাকা কামাই করে আমরা ডাল ভাত খাই। আর আমাদের এই কৃষি উপদেষ্টা সচিব মহোদয় এক চিঠিতে আমাদের বাতিল। আমরা চাই কৃষি উপদেষ্টা মহোদয়ের কাছে, সচিবের সচিব সাহেবের মহোদয়ের কাছে চাই আমরা খুচরা সার ডিলার বল চাই, আমরা বল চাই।